চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক।
শহরের খাবারই পাবেন এখানে, এত চিন্তা করতে হবে না। আমাদের নিয়ে একটা হোটেলে দেওয়া হলো। মেয়েটা খাবার অর্ডার করতেই আমি বললাম, আমরা কিন্তু এইসব বাঁশের কাঠি দিয়ে খাবার খেতে পারি না, হাত দিয়ে আমরা খাই, তাই সেই ব্যবস্থা করে দিতে হবে। এই কথাটা এজন্য বললাম, আশেপাশে সবাই এভাবে দুইটা কাঠির সাহায্যে খাবার খাচ্ছে, বুঝি না এরা কিভাবে খায়। রিয়াও আমার সাথে তাল মিলিয়ে বলল, হুম, আমিও এভাবে খেতে পারবো না। আর এটা কি আপনাদের ঐতিহ্য নাকি, এভাবে কেউ খাবার খায়? মেয়েটা আমাদের কথা শুনে উঠে ভিতরে গিয়ে কি জানি বলে এসে আমাদের কাছে এসে বলল, হুম, সব হয়ে গেছে, আপনারা যেভাবে চান সেভাবেই ওরা খাবার দিবে। একটু পর আমাদের খাবার চলে এলো। আহা, কি সুস্বাদু খাবার! খেতে খেতে আমি বললাম, আচ্ছা তোমার নামটা তো বলো। মেয়েটি বলল, জি আমার নাম লাইলি। রিয়া ওর নাম শুনে খাবার খাওয়া বন্ধ করে বলল, তাহলে অবশ্যই তোমার মজনু আছে, তুমি না বললে তুমি চিরকুমারী। মেয়েটা শুধু পারছে না আমাদের উপর রাগ মিটাতে। আমি ওকে একটু শান্ত করে বললাম, এতটা রেগে গিও না, ওই এমনি একটু মজা করলো। খাবার শেষে আমাদের একটা রুম দেখিয়ে দিল। আর লাইলি চলে যাওয়ার আগে বলল, যদি কোনো দরকার পড়ে ওই পাশের রুমে থাকি আমি, বলবেন কেমন? এটা বলে লাইলি চলে গেল। রুমের ভিতরে গিয়ে রিয়া দরজা বন্ধ করে আমাকে ইচ্ছা মতো মারতে লাগলো। আমি ওকে থামানোর জন্য জড়িয়ে ধরে বললাম, আমাকে এভাবে মারছো কেন? রিয়া আমার হাত কামড়ে দিয়ে বলল, আমাকে ছাড় বলছি। আমি বললাম, ছাড়লে মারবে না তো আবার? রিয়া বলল, না আগে ছাড়। রিয়াকে ছাড়তে আবার আমাকে মারা শুরু করলো। আমি রেগে বিছানার উপর বসে বললাম, যত খুশি মারো, আমি তো আমাদের বাঁচানোর জন্যই তোমাকে স্ত্রী বানাইছি, নইলে ওরা কি বিশ্বাস করতো যে একটা মেয়ের জন্য হুদাই আমি জীবন দিব? রিয়া আমাকে মারা বন্ধ করে বলল, তোর কথা ঠিক আছে, তবে পরের বার কোনো নাটক করলে আমার থেকে অনুমতি নিয়ে করবি কেমন? হঠাৎ দরজায় টকটক আওয়াজ শোনা গেল। আমি উঠে গিয়ে দরজা খুলতেই দেখি লাইলি আমাদের জন্য পোশাক নিয়ে আসছে। বলে গেল, এগুলো রাতের জন্য দেওয়া হলো, এক পোশাকে আর কতক্ষণ থাকবেন? আমি ওকে ধন্যবাদ জানিয়ে বিদায় করলাম। কিন্তু সমস্যা একটাই, রুমটা অনেকটা ছোট, নিজেদের থাকবো সেই ব্যবস্থাও নাই। আবার ওয়াশরুম এমন ভাবে তৈরি করেছে, আমরা রোদ্রের মাঝে হাঁটলে যেমন একটা ছায়া দেখা যায়, এটাও ঠিক এমন ভাবে তৈরি করছে, ভাই থেকে ছায়ার মতো সবকিছু দেখা যায়। ওরা মনে করছে আমরা সত্যি সত্যি স্বামী স্ত্রী, কিন্তু ওরা তো আর জানে না যে আমরা স্বামী স্ত্রীর নামে অভিনয় করছি। রিয়া আমার হাত থেকে কাপড়গুলো নিয়ে বলল, চোখগুলো বেঁধে ফেল। আমি রিয়ার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম, চোখগুলো বেঁধে ফেলবো মানে কি বলতে চাইছো তুমি? রিয়া বলল, কি বলতে চাইছি মানে তুমি বোঝো না, ছোট বাচ্চা তুমি যে দুধু খাও, ওয়াশরুমের বাইরে থেকে সবকিছু দেখা যায়, তুমি দেখো না? আমি এখন কাপড় চেঞ্জ করব, তাই তোমার চোখ বাঁধতে হবে। বলা তো যায় না ছেলে মানুষের মন, সুযোগ পেলে কি করে বসে। এটা বলেই রিয়া আমার দিকে তাকিয়ে আছে, আমি কি বলি তাই শোনার জন্য। আমি তো ওর কথা শুনে দাঁড়িয়ে গেলাম। ওর দিকে আঙুল তুলে বললাম, আমাকে বিশ্বাস করো না তুমি, তাই তো? কি বললে, ছেলে মানুষের মন বলা তো যায় না, কখন কি করে বসে। তাহলে থাকো তুমি, আমি আমার পথ দেখে চলে যাচ্ছি। যে আমাকে বিশ্বাস করে না আমি তার সাথেও থাকতে চাই না। এই যে থাকো তুমি, আমি গেলাম। রিয়া চট করে আমার হাত ধরে বলল, দেখো আমি তোমাকে এভাবে বলতে চাইনি, আচ্ছা চোখ বাঁধতে হবে না, ওইদিকে ফিরে কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখো তাহলেই হবে। আমি বললাম, হুম, এটা বলো, আমি যেখানে তোমার সাথে এক রাত ছিলাম তাও আবার এত কাছে, তখন কি আমার ভিতরে কোনো খারাপ উদ্দেশ্য ছিল তুমি বলো?
সত্যি রিয়ার কথা শুনে আমার মন খারাপ হয়ে গেল, এজন্য এটা বললাম। রিয়া আমার হাত ধরে বলল, সরি, আমি এভাবে বলতে চাইনি তোমাকে। আমি জানি তুমি কত ভালো একটা ছেলে, আমারও তো একটা সুরক্ষার বিষয় আছে না, তুমিই বলো। মেয়ে হয়ে তো জন্মগ্রহণ করো নাই, তাহলে বুঝতে। আমি বললাম, আমি তোমাকে বলছি আর এত কথা বলতে হবে না, যাও যা ইচ্ছা তাই করো। এই যে আমি চোখ বন্ধ করলাম। রিয়া যেতে যেতে বলল, এত রাগ করার কি আছে? আমি তো এমনি মজা করে বললাম। আমি মনে মনে বললাম, মজা না ছাই, আঘাত দিয়ে কথা বলে আবার বলে কি আমি তো মজা করছি। চোখ বন্ধ করে বসে আছি। কিছুক্ষণ পর রিয়া এসে বলল, এখন চোখ খুলতে পারো। আমি চোখ খুলে দেখি টাওয়ালের মতো কি জানি পরেছে রিয়া। তবে এই পোশাকে রিয়াকে অনেক সুন্দর লাগছে। রিয়া বলল, কি হলো, এভাবে তাকিয়ে কি দেখছো? তবে এই পোশাক আমি প্রথমবারের মতো আজকে পরলাম, বেশ ভালোই লাগছে। চুলগুলো ঠিক করে অন্য পাশে গিয়ে রিয়া কথাটা বলল। আমি ওয়াশরুমের দিকে যেতে যেতে বললাম, আমি ভিতরে গেলাম, তোমার ইচ্ছা হলে দেখতে পারো, না হলে চোখ বন্ধ করতে পারো। রিয়া আমার দিকে একবার তাকিয়ে বলল, লজ্জা শরম কিছু আছে তোমার ভিতরে, নাকি সব বিক্রি করে দিছো? আমি বললাম, না, এইসব আমি আলু ভাজির সাথে রান্না করে খেয়ে ফেলেছি। নিজেরই নাই লজ্জা শরম, আর আমাকে শিখাতে আসছে লজ্জা শরম আছে কিনা। রিয়া গাল লাল করে বলল, শুধু একবার ওখান থেকে বের হয়ে আয়, দেখ আমি তোর কি অবস্থা করি। আমি চুপচাপ কাপড় চেঞ্জ করে বাইরে বের হলাম। দেখি রিয়া বিছানার উপর বসে উপরের দিকে এক নজরে তাকিয়ে আছে। আমি বললাম, এই যে ম্যাডাম, উপরের দিকে এভাবে এক দৃষ্টিতে তাকিয়ে কি দেখছেন? রিয়া আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে বলল, উপরে এই মাটির পাত্রটা কিসের দেখছো তুমি? রিয়ার কথায় আমিও উপরের দিকে তাকিয়ে দেখি সত্যি সত্যি উপরে একটা মাটির পাত্র আছে। এটা দেখে আমি রিয়াকে বললাম, কে কি রেখে গেছে সেটা আমাদের দেখে লাভ আছে? এমনি অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। রিয়া আমার কথায় পাত্তা না দিয়ে বলল, এটা কি আমি দেখেই ছাড়বো। আমি বললাম, ওরা যে আমাদের এখানে থাকতে দিয়েছে এটাই তো অনেক বেশি, এখানে কোনো গন্ডগোল করে আমাদের লাভ আছে? তাই বলছি এত কিছু দেখার আমাদের দরকার নেই। রিয়ার কাছে বসে বললাম। কিন্তু রিয়া মুহূর্তের মাঝেই বিছানার উপর দাঁড়িয়ে বলল, এই জিনিসটা কি, এভাবে কেনই বা এখানে রেখে গেল? এটা তো আমি দেখেই ছাড়বো, এর ভিতরে কি আছে। এটা বলে রিয়া মাটির পাত্রের মাঝে হাত দিয়ে বলল, এটা তো অনেক ভারী, আমাকে সাহায্য কর। আমি বললাম, আমি পারবো না, তোমার ইচ্ছা হয়েছে তুমি দেখো, আমি নাই এসবের মাঝে। রিয়া রেগে আমার কাছে এসে বলল, তুই পারবি না মানে? তোর বাপ দাদা 14 গোষ্ঠী সহ পারবে, নইলে তো জানিস কি করব। মনে মনে বললাম, এই মেয়ে যে আমাকে কি পেয়েছে কে জানে, তবে ভালোবাসার মানুষ কোনো আবদার করলে সেটা কি আর ফিরিয়ে দেওয়া যায় বলেন? কি আর করব, শেষমেশ রিয়াকে সাহায্য করলাম। তবে অদ্ভুত বিষয় হলো, এটা দেখতে একদম কলসের মতো, কিন্তু সেটা মাটির। তবে উপরে মুখের দিকে ভালো করে কাগজ দিয়ে পেঁচানো আছে। রিয়া আস্তে আস্তে সেগুলো খুলতে লাগলো। আমি ওর হাত ধরে বললাম, রিয়া আমরা এসব কি করছি একবার চিন্তা করে দেখো, যদি এতে কারোর কোনো অসুবিধা হয়। রিয়া আমার হাত ঝাঁকি দিয়ে ফেলে দিয়ে বলল, কি হয় না হয় সেটা পরে দেখব, এটার ভিতরে কি আছে সেটা আমি না দেখে ছাড়বো না। আমার কেমন জানি একটা আগ্রহ জেগে গেছে এটা দেখার। আমি আর কি করব, দুই গালে হাত দিয়ে পা ভেঙে বসে বসে তাকিয়ে তাকিয়ে দেখছি রিয়া কি করে।
সম্পূর্ণ কাগজটা খোলার পর আমি আর রিয়া দুজনেই অবাক হয়ে গেছি। এটার ভিতরে এক ধরনের পানি আছে, তবে সেটা একদম লাল টুকটুকে। আমি এটা দেখেই বুঝে গেছি এটা যে কি। রিয়া যদি এই নেশা জাতীয় পানি একবার খায় তাহলে আজকে ও তো শেষ হবেই, সাথে আমিও। রিয়া মাটির পাত্র থেকে হাত দিয়ে একটু পানি চেকে বলল, ইয়াহু, আমি পেয়ে গেছি। এত সুস্বাদু পানি আমি জীবনও খাই নাই। এই মাটির কলসের সাথে লাগানো ছিল ছোট্ট একটা গ্লাস, সেটার মাঝে রিয়া পানি ঢালতে লাগলো। আমি ওর হাত ধরে থামিয়ে বললাম, রিয়া এটা একদম ভুলেও করবে না, হতেও তো পারে এটা এক ধরনের বিষ। এটা যে নেশা জাতীয় পানি বললাম না, নইলে রিয়া বলতো তাহলে তো আমার জন্য অনেক ভালোই হয়েছে। বিষ বললাম এই কারণে যেন ও সহজে বিশ্বাস করে নেয়। কিন্তু রিয়া আমাকে অবাক করে বলল, আমাকে আর বোকা বানানো লাগবে না, আমি সবকিছু বুঝি। এটা একটা সুস্বাদু পানি যা ওরা এখানে লুকিয়ে রাখছে। ভাব একবার আমার কি কপাল, আমি সেটাকেই দেখে ফেলেছি এবং এখানেই খাবো। এটা বলেই রিয়া গ্লাস ঠোঁটের কাছে নিয়ে ঢকঢক করে খেতে লাগলো। আমি মনে মনে ভয় পেতে লাগলাম, না জানি আজকে আমার কি অবস্থা হয়। ভয়ে ভয়ে ওর দিকে তাকিয়ে বললাম, খেলেই যখন তাহলে অল্প করে খাও, বেশি খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো হবে না। রিয়া আমার সামনে এক গ্লাস ধরে বলল, খাবে তুমি? আমি মুখ ফিরিয়ে নিয়ে বললাম, না তুমি খাও, তবে আজকে যে তুমি মরবে এটা আমি শিওর। রিয়া বলল, আরে মরলে মরবো, তাই বলে এইরকম জিনিস হাতছাড়া করব? রিয়া খেতে খেতে প্রায় অনেকটাই খেয়ে বলল, এখন হয়েছে, আর খাবো না। আমি ওর দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছি আর মনে মনে চিন্তা করছি, রিয়া এতটা পরিমাণে খেয়েছে এই পানি, এরপরও এই মেয়ের কিছু হলো না, বিষয়টা কি? হাত দিয়ে আমি একটু চেকে থুতু দিয়ে ফেলে দিলাম। এটা তো এক নম্বর, ওই যেন কি বলে মনে পড়ছে না, তবে এটা খেয়ে যে মারাত্মক নেশা হবে এটা আমি শিওর। আবার আগের মতো সুন্দর করে কাগজ দিয়ে পাত্রটা মুড়িয়ে আগের জায়গায় রেখে দিলাম। তবে বিছানার উপর রিয়া ঝিমটি মেরে বসে আছে, কোনো কথা বলছে না, একদম চুপচাপ। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম রিয়ার মুখটা কেমন জানি লাল হয়ে গেছে। মনে মনে বললাম, আজকে কাজ হয়েছে, এখান থেকে কি চলে যাব নাকি থাকবো? যখন এই পানি ওর ভিতরে গিয়ে কাজ করবে না তখন সবকিছু উল্টাপাল্টা করে ফেলবে। আমার মনের ভিতরে ভয় হতে লাগলো, তবে একা রেখেও তো যেতে পারছি না। যত যাই হোক ওকে আমি ভালোবাসি, তাই এখন ওকে খেয়াল রাখা আমার কর্তব্য। আমি রিয়ার গায়ে হাত দিয়ে বললাম, রিয়া তোমার কি হয়েছে, কথা বলো না কেন? হাত ঝাঁকি দিয়ে বললাম, এই রিয়া কথা বলো না কেন তুমি? প্রায় আধা ঘন্টা পর রিয়া আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। আমি ওর হাসির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। কি সুন্দর হাসি, দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যায়। রিয়া আমার কাছে এসে বুকের মাঝে হাত দিয়ে বলল, তোমার বুকের মাঝে এত পশম কেন? এই পশম তোমাকে অনেক হট লাগছে। বিছানার উপর থেকে লাফ দিয়ে রিয়ার থেকে অনেকটা দূরে গিয়ে বললাম, আমি কতবার বলছি এসব খাবে না, এখন ঠেলা বোঝো কেমন লাগে। রিয়া পাশে পড়ে থাকা ফল কাটা ছুরিটা নিয়ে আমার গলায় ধরে বলল, আমি এখন যা বলবো তাই করবি, চুপচাপ বিছানার উপর গিয়ে শুয়ে পড়। ভয়ে ভয়ে বললাম, রিয়া তুমি আমার সাথে কি করতে চাইছো আমি বুঝতে পেরেছি, তুমি মাতাল হয়ে গেছো।
দাঁড়াও, আমি বাইরে থেকে তোমার জন্য টক নিয়ে আসছি, তাহলে ঠিক হয়ে যাবে তুমি। রিয়া আমাকে উল্টো ধমক দিয়ে বলল, এত কথা বলিস কেন? আমি যা বলছি তাই শোন, নইলেই দিলাম টান। আরে আরে রাখো রাখো, যাচ্ছি যাচ্ছি। ভয়ে ভয়ে বিছানার উপর গিয়ে শুয়ে পড়লাম। রিয়া কাপড় দিয়ে আমার হাত পা সব বেঁধে ফেললো। আমি এবার ওর চোখের দিকে তাকিয়ে বললাম, রিয়া তুমি আমার সাথে কি করতে চলছো? রিয়া আমাকে ছেড়ে বিছানার উপর বসে হেসে হেসে বলল, আমার শরীর কেমন কেমন জানি করছে, মনে হচ্ছে তোর দিকে আমাকে টানছে। ইস রে। আমি একটু জোরে চিৎকার দিয়ে বললাম, রিয়া এটা মোটেও তুমি ঠিক করছো না। দেখো তুমি এখন দিশাহারা হয়ে গেছো, তোমার ভিতরে তেমন কোনো জ্ঞান শক্তি নাই রিয়া। তাই বলছি আমার হাত পা খুলে দাও প্লিজ। রিয়া শরীর থেকে ওর কাপড় এক এক করে সব খুলতে লাগলো। আমি চোখ বন্ধ করে বললাম, রিয়া এটা তুমি করতে পারো না, আমার হাত পায়ের বাঁধন খুলে দাও প্লিজ। শুধু এটুকুই বললাম। পরে আর কিছু বলার সুযোগ না দিয়ে রিয়া যেটাকে ইতিহাস বলে সেটাই করলো। সকালে কারো কান্নার আওয়াজের কারণে ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখি রিয়া শরীরে কম্বল পেঁচিয়ে কান্না করছে। আমি তাড়াতাড়ি বলে উঠলাম, কি হয়েছে রিয়া তোমার, হঠাৎ এভাবে কান্না করছে কেন? ঠাস করে রিয়া আমার গালে একটা চড় দিয়ে বলল, তুই কোনো কথা বলবি না, আমার দুর্বলতার সুযোগ নিয়েছিস আজকে। আমি আগেই বলেছিলাম ছেলেদের আর যাই হোক বিশ্বাস করো না, আর আজকে তুই সেটাই প্রমাণ করে দিলি। এখন আমি সাইমনকে কিভাবে আমার এই মুখ দেখাবো? তুই এটা আমার সাথে করতে পারলি? একবার আমার কথা চিন্তা করতিস। আমি ওকে জোরে একটা ধমক দিয়ে বললাম, তুই আমার সাথে কোনো কথা বলবি না, আমাকে বললি না আমি তোর সর্বনাশ করছি না, দাঁড়া আমার হাত পায়ের বাঁধনগুলো আগে খুলে দে। রিয়া কান্না বন্ধ করে বলল, তোমাকে এভাবে হাত পা বেঁধে রেখে গেল কে? আমি বললাম, ও সব কাজ করে এখন ভালো সাজা হচ্ছে না? জোরেই বললাম, আমার হাত পায়ের বাঁধনগুলো খুলে দিবি কিনা? রিয়া ভয় পেয়ে আমার বাঁধন খুলে দিল। আমি উঠে কাপড় পরলাম। উপর থেকে ফোনটা নিয়ে রিয়ার হাতে দিয়ে বললাম, এখন ভালো করে দেখো কে কার সর্বনাশ করেছে। আমি জানতাম রিয়া উল্টাপাল্টা কিছু করবে, এর জন্য আমি আগে থেকে ক্যামেরা চালু করে রাখছি। আর রিয়া যে আমার সাথে এরকম কিছু একটা করবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। হঠাৎ করে যে কিভাবে কি হয়ে গেল বুঝতেও পারি নাই। এইসব হবে আগে জানলে আমি বেশ সতর্কতাই অবলম্বন করতাম। রিয়া অল্প কিছু ভিডিও দেখে ডিলিট করে দিয়ে ফোনটা আমার হাতে দিয়ে দিল। মাথা চুলকাতে চুলকাতে বলল, আমি আসলে সরি, আমি বুঝতে পারি নাই এই পানি খাওয়ার পরে যে এইসব হবে। তখন আমার কেমন কেমন জানি করছিল, আমি তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। বুঝলে কি আর এইসব হতো? অসহায় সুরে কথাটা বলল রিয়া। আমি বললাম, ও তা বুঝবে কিভাবে? আমি কত করে তোমায় না করছি, কিন্তু তখন তো আমার কথা শুনলে না, আমার সবকিছু কেড়ে নিয়েছ। এখন আমি আমার হবু বউকে কি বলে জবাব দিব? মনে মনে তো আমি অনেক খুশি, আমার হবু বউ তো তুমি রিয়া। রিয়া কান্না কান্না সুরে বলল, আমি সত্যি অনেক সরি, আমি জানতাম না আমি এমন কিছু করে বসবো। আমি রিয়ার কথা শুনে হাসতে লাগলাম। রিয়া আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি হাসছো কেন? আমি বললাম, তোমার সরি কথাটা শুনে। এত বড় একটা ভুল করলে এই সামান্য একটা সরি বলে কি সব মাফ হয়ে গেল? এবার আমি ওর কাছে গিয়ে ওর চোখের দিকে তাকিয়ে বললাম, সেই দিন আমি ওই রকম একটা ভুল করেছি, কিন্তু তখন তো তুমি আমাকে মাফ করো নাই। আমি চাইছিলাম তোমাকে বিয়ে পর্যন্ত করতে, কিন্তু তুমি কি করলে? তোমার ভাইকে বললে আমাকে মেরে ফেলতে। আজকে তুমি আমার জায়গায় দাঁড়িয়ে আছো আর আমি তোমার জায়গায়। এখন এটা চিন্তা করো, আমি কি সেই দিন খুব বড় ভুল করে ফেলেছি, যার কারণে এত এত বছর আমি আমার পরিবার হারা, আমার প্রিয়জন হারা? তোমার মতোই সেদিন আমারও এরকম নেশা হয়েছিল।
তবে সেটা তোমার নেশা, যা আমি মাথা থেকে দূর করতে পারি নাই। এত বড় একটা ভুল যা জীবনের একটা অংশ, এটাকে সামান্য একটা সরি বলে মাফ হয়ে যাবে? যদি মাফই করা যেত তাহলে এত এত বছর আমি বা কেন শাস্তি পেলাম? কেন আমি তোমার থেকে এত দূরে ছিলাম? জবাব আছে তোমার কাছে রিয়া? আমার কথা শুনে রিয়ার হার্টবিট মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে। তোতলাতে তোতলাতে বলল, তো তুমি কে? আমি ওর দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বললাম, ভালো করে তাকিয়ে দেখো তো আমাকে চেনা যায় নাকি? মনে পড়ে সেই মানুষটাকে, একটা ভুলের কারণে যাকে তোমরা মেরে ফেলতে চাইছিলে? রিয়া আমার মুখে হাত দিয়ে ভালো করে একবার দেখলো, হাত ছেড়ে আমার থেকে অনেকটাই দূরে গিয়ে বলল, দীপু তুমি? আমি হাসি দিয়ে বললাম, আমাকে এত তাড়াতাড়ি চিনে ফেললে তুমি? আজকে তো আমি তোমার সাথে জোর করে কিছু করতে চাই নাই, নাকি তুমি প্ল্যান করে এইসব করেছো আমার সাথে? রিয়া আমাকে উল্টো প্রশ্ন করলো, তুমি যে দীপু আমার বিশ্বাস হচ্ছে না, আমার সাথে মিথ্যা কথা বলছো তাই না তুমি? আমি বললাম, ও এখন কেন বিশ্বাস হবে? আমাকে ছেড়ে নতুন নাগর পেয়েছো। তবে সেই দিন তোমার ভাই আমাকে মারে নাই, অন্য দেশে আমাকে পাচার করে দেয়। মনে করে আমি অন্য দেশে গিয়ে মারা যাব। এত সহজে আমি কিভাবে মারা যাই বলো? তোমরা আমার সাথে যেই গেম খেলছো এর হিসাব নিতে হবে না? এই বলে আমি রিয়ার দিকে এগিয়ে যেতে লাগলাম। আর রিয়া পিছনে যেতে যেতে একসময় ওর দেয়ালে পিঠ ঠেকে গেল। আমি দুই হাত দিয়ে ওকে আটকে চোখ গরম করে প্রশ্ন করলাম, আমার সাথে এমন করলে কেন রিয়া? নাকি ওই দিনের প্রতিশোধ নিলে তুমি? রিয়া মাথা নিচু করে চোখের পানি ছেড়ে বলল, আমি জানি না এটা কিভাবে হলো, আর তুমি কেনই বা আমার জীবনে আবার ফিরে এলে? আমি বললাম, কেন, যাকে ভালোবাসি তার কাছে ফিরে আসবো না? এত বছর পর আমি তোমার কাছে ফিরে আসছি, আর তুমি বলো আমি কেনই বা তোমার জীবনে ফিরে এলাম? আজকে আমাকে যেভাবে তুমি ব্যবহার করলে না, একদিন ঠিক আমিও তোমার সাথে এমনটা করেছিলাম। এখন চিন্তা করো, অপরাধ কি আমার ছিল? মানছি আমার অপরাধ ছিল, এজন্য তো আমি তোমার কাছে মাফও চাইছিলাম, ঠিক এখন যেভাবে তুমি বলছো। রিয়া বলল, পুরনো কথা আমাকে মনে করিয়ে দিও না, আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমাকে আমার সামনে দেখতে চাই না। আমার জন্য আমার সাইমন আছে, ওকেই আমি ভালোবাসি। আর দীপু নামের যে ছিল ও আমার কাছে মৃত। রিয়ার কথায় মন খারাপ করে বললাম, এত বছর পর আমার আসল পরিচয় পেলে, এরপরেও এই কথা বলছো? তুমি জানো রিয়া, আমি এখানে শুধু তোমার জন্য ফিরে এসেছি, তোমার জন্য আমি আমার জীবনটাও দিতে প্রস্তুত ছিলাম, আর তুমি? রিয়া আমার দিকে একবার তাকিয়ে দরজা খুলে বাইরে চলে গেল। আমি বিছানার উপর বসে বসে চিন্তা করছি, তাহলে কি আমার ভালোবাসা এভাবেই সমাপ্ত হয়ে যাবে? রিয়া আমার পরিচয় জানা সত্ত্বেও আমার দিকে একবার ভালো করে তাকিয়ে দেখলো না। এখনো কি আমি ওর কাছে অপরাধী? রিয়া আমাকে কিছু একটা বুঝ দিত যে আমি এই কারণে তোমাকে ভালোবাসতে পারবো না, কিন্তু ও আমাকে কিছুই বলে নাই। আমি কি এতটাই খারাপ? মনটাই খারাপ হয়ে গেল। ভাবছিলাম আমার জন্য ওর মনের ভিতরে একটু হলেও ভালোবাসা আছে, কিন্তু সেটা কি তাহলে আমার চিন্তা ভাবনা ভুল? হয়তো। রুম থেকে বাইর হয়ে রিয়াকে আশেপাশে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। লাইলুকেও খুঁজতে লাগলাম, ওকেও পেলাম না। কই গেল ওরা এত তাড়াতাড়ি বুঝলাম না। তবে রিয়ার চোখ আমাকে অন্য কিছু বলতে চাইছিল। অনেক খোঁজাখুঁজি করেও ওদের না পেয়ে আমি আবার রুমে চলে গেলাম। মাথায় একটু ভারী ভারী লাগছে এইসব চিন্তা করে। ফ্রেশ হয়ে একটু হালকা করতে লাগলাম মাথাটা। অনেকক্ষণ হয়ে গেল, রিয়ার কোনো খবর নেই। ভাবছিলাম রিয়া আমাকে দেখে হয়তো মেনে নিবে, কিন্তু মুহূর্তের মাঝেই সব চিন্তা ভুল করে দিল।
একটা অদ্ভুত আওয়াজে আমি শোয়া থেকে উঠে পড়লাম। দরজা খুলে বের হয়ে দেখার চেষ্টা করছি কোথা থেকে এই আওয়াজ আসছে। সামনে তাকিয়ে দেখি এক জায়গায় অনেকে ভিড় জমিয়ে দাঁড়িয়ে আছে। মনে মনে চিন্তা করছি সকাল সকাল এখানে এত কিসের ভিড়। আমিও হেঁটে হেঁটে সেখানে গিয়ে দেখার চেষ্টা করছি এখানে কি হয়েছে। ভিড় ঠেলে ভিতরে গিয়ে দেখি মরুভূমির মাঝে একটা হেলিকপ্টার এসে থামলো। এটা দেখে মনে মনে চিন্তা করলাম এখানে আবার কি এলো। কিন্তু ভিড়ের ভেতর থেকে রিয়াকে হেলিকপ্টারের দিকে যেতে দেখে আমি বুঝে গেছি যে এটা রিয়ার কাজ। মনে মনে একটু খুশি হলাম, যাক তাহলে আর শহরের রাস্তা খুঁজতে হবে না, খুব সহজেই যেতে পারবো। আমিও রিয়ার পিছনে পিছনে যেতে লাগলাম। যেই আমি হেলিকপ্টারের কাছে গেলাম, রিয়া আমাকে দেখে আমার মুখের ওপর হেলিকপ্টারের দরজা বন্ধ করে দিল। পাইলট আমাকে হাতে ইশারা করে বলল যেন এখান থেকে দূরে যাই। মান সম্মান যাই একটু ছিল সবটাই মনে হয় চলে গেছে। আশেপাশে সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি আস্তে আস্তে এখান থেকে সরে একটু সাইডে চলে এলাম। দেখতে দেখতে রিয়া আকাশে উড়াল দিল। হঠাৎ পিছন থেকে কে জানি বলল, তোমার বউ কি তোমার সাথে রাগ করে চলে গেছে? আমি পিছনে তাকিয়ে দেখি এটা লাইলি। আমি মন খারাপ করে বললাম, রিয়া কি এতক্ষণ তোমার কাছে ছিল? লাইলি বলল, হুম। সকাল সকাল রিয়া আমার কাছে এসে বলল, আমি বাড়িতে একটু কথা বলতে চাই, টেলিফোন অথবা তোমার ফোনটা একটু দিবে? আমিও সরল মনে দিলাম। ও আমার থেকে দূরে গিয়ে কি জানি কথা বলল। আর একটু পরই এখানে হেলিকপ্টার চলে আসলো। আচ্ছা, ও কি তোমার উপর রাগ করেছে? আমি লাইলির কথায় একটা হাসি দিয়ে বললাম, তুমি যাকে আমার বউ বলছো তাকে তুমি চিনো? সে কে? লাইলি আমার দিকে চোখ তুলে বলল, চিনবো না কেন, এটা তো তোমার বউ হয়। আমি মুচকি একটা হাসি দিয়ে বললাম, ও আবার আমার বউ? তবে তুমি শুধু এটুকু জেনে নাও, ওর বাবা সেনাবাহিনীর মেজর, আর ও আমার বউটাও কিছুই না। এক কাজ করো, আমাকে একটু তোমাদের রানীর সাথে আলাদা করে কথা বলিয়ে দিতে পারবে? লাইলি আমার কাছ থেকে দূরে গিয়ে বলল, তোমাকে এখন আমার কেমন জানি সন্দেহ লাগছে, সত্যি করে বলো তো তুমি কে? আমি বললাম, এমনি মন ভালো না, আবার তুমি এর মাঝে বলছো আমাকে তোমার সন্দেহ লাগছে। এর মাঝে একটা ছেলে এসে বলল, রানী আপনাকে ডাকছে, যান ওনার সাথে গিয়ে দেখা করে আসেন। আমি লাইলির দিকে তাকিয়ে বললাম, তো চলো যাওয়া যাক। লাইলি বলল, সত্যি তোমার কপাল অনেক ভালো, যা বলো তাই আপনা আপনি হয়ে যায়। তবে এই মেয়েটা হঠাৎ করে এমন করলো কেন, কিছুই তো মাথায় আসছে না। আমি বললাম, কিছু কিছু প্রশ্নের উত্তর অজানাই থাক। যেতে যেতে লাইলিকে বললাম, আচ্ছা তুমি কি কারো কখনো প্রেমে পড়েছিলে? ও আমাকে উল্টো প্রশ্ন করে বলল, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে? আমি ওর দিকে তাকিয়ে বললাম, আগে আমার কথার উত্তর চাই। লাইলি এবার আমার দিকে তাকিয়ে চোখ নিচু করে বলল, আমাদের জীবনে প্রেম নামের কোনো শব্দ নাই, না ছিল, আর ভবিষ্যতেও হবে না, এটাই বেস্ট। আমি ওর কথা শুনে সত্যি অবাক হলাম, কি বলছে ও? তবে আমি আবার ওকে বলে উঠলাম, জীবনে আর যাই করো না কেন একা একা বাঁচা কখনোই সম্ভব না। বাঁচতে হলে একটা বিশ্বাসযোগ্য মানুষ দরকার, যে সবসময় ছায়া হয়ে তোমার পাশে থাকবে, তোমার খেয়াল রাখবে, যেটাকে ভালোবাসাও বলতে পারো। লাইলি একটা হাসি দিয়ে বলল, আমাদের জীবনটাই এরকম, তবে এখন একা থাকা শিখে গেছি। গ্রামকে কিভাবে রক্ষা করব সেটাই সবসময় চিন্তা করি। এইসব আজে বাজে চিন্তা করার কোনো সময় আছে? লাইলি আমাকে ইশারা করে বলল, আমরা চলে আসছি, ভিতরে গিয়ে কথা বলে আসেন, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি বললাম, না তোমার দাঁড়িয়ে থাকতে হবে না, আমার অনেক দেরি হবে, চলে যাও। লাইলি বলল, আগে ভিতরে যাও, গিয়ে দেখো রাজমাতা কি বলে। আমি আর ওর কাছে দাঁড়িয়ে থাকলাম না। ভিতরে ঢুকতে একটা ছেলে দেখিয়ে দিল কিভাবে ভিতরে যেতে হবে। আমিও ছেলেটার কথা মতো যেতে লাগলাম। হঠাৎ এক জায়গায় চোখ আটকে গেল।
একটা টেবিলে সুন্দর করে অনেক খাবার সাজানো আছে। কি বলবো, দেখেই যেন জিভে জল এসে গেল। আমি আর সামনে গেলাম না, এখানে দাঁড়িয়ে আশেপাশে কি কি আছে সেটাই দেখতে লাগলাম। হঠাৎ ভিতর থেকে একটা মৃদু কণ্ঠে আওয়াজ এলো, কি খবর তোমার, ভালো আছো তো? সামনে তাকিয়ে আমি তো অবাক হয়ে গেলাম। যাকে সবাই রাজমাতা বলে তিনি আমার সামনে এসে দাঁড়ালো। তবে গায়ে নীল কালারের একটা শাড়ি, যেই রংটা আমার খুব ফেভারিট। কি বলবো, সত্যি অনেক সুন্দর লাগছে এই মেয়েটাকে। তবে সুন্দর লাগলে কি হবে, রিয়ার কথা মনে করে মনটাই খারাপ হয়ে গেল। কত ইচ্ছে ছিল ওকে আমি শাড়ি পরিয়ে দিব। রাজমাতা আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? আমি মাথা নিচু করে বললাম, সরি রাজমাতা, হঠাৎ আপনাকে শাড়িতে দেখলাম তো, তবে আপনাকে খুব সুন্দর লাগছে। রাজমাতা বলল, প্রথম কথা, আমাকে রাজমাতা বলতে পারবে না, বলছি না আমাকে তামান্না বলে ডাকতে পারো, যেহেতু আমরা সমবয়সী। আমি এখানে সবার রাজমাতা, কিন্তু তোমার নয়, সো নাম ধরে ডাকবে। আমি একটা হাসি দিয়ে বললাম, জি, ডাকার চেষ্টা কর। তামান্না বলল, হুম, আমি এটাই চাইছিলাম, তবে তোমাকে এত সকাল সকাল যেই কারণে এখানে ডাকা। আমি তামান্নাকে থামিয়ে বলে উঠলাম, এখানে কেনই বা হেলিকপ্টার আসলো, কেনই বা রিয়া আমাকে রেখে চলে গেল, তাই তো? এরই তো উত্তর জানতে চান আপনি? তামান্না বলল, হুম, আমি শুধু এটুকুই জানতে চাই, আর সত্যি করে বলবে তুমি আসলে কে? আমি দ্বিতীয়বারের মতো মাথা নিচু করে বললাম, সে অনেক কাহিনী, শুনতে অনেক সময় লাগবে, বলবো, তার আগে আপনার কাছে আমার একটা আবদার আছে। তামান্না বলল, হুম, বলো কি আবদার বলতে চাও? আমি এবার একটু সুযোগ পেয়ে বললাম, আমি একা একা তো আর এই গ্রাম ঘুরে দেখে মজা পাবো না, তাই আমি চাইছি আপনার সাথে এই গ্রামটা ঘুরে দেখতে, আর রিয়ার ব্যাপারেও সবকিছু বলে দিলাম। তামান্না বলল, সে নয় পরে দেখবো, আগে আসো কিছু খেয়ে নাও। আমি দাঁড়িয়ে থেকেই বললাম, আমি আপনার সাথে বসে একই টেবিলে খাবো, এটা হতে পারে না। তামান্না বলল, এবার কিন্তু তোমার উপর আমার অনেক রাগ হচ্ছে। বলছি তো এত সম্মান দেখাতে হবে না, সকালে তোমার নামে অনেক রিপোর্ট আছে, সবাই বলছে তুমি নাকি আমাদের এই গ্রামকে ধ্বংস করতে এসেছো, কিন্তু আমার তোমাকে দেখে এমন মনে হয় না। আমার মন বলছে তুমি কোনো বড় বিপদে পড়েছো। আমি এবার হেসে হেসে বললাম, আমার আবার বিপদ? জীবনটাই গেল কষ্টে কষ্টে, যাকে ভালোবাসি সেই আমার কাছ থেকে দূরে চলে গেল। তামান্না বলল, আচ্ছা এসব কথা পরে হবে, আগে বসে কিছু খেয়ে নাও, এমনি অনেক দেরি হয়ে গেছে। কি করব, আমারও পেটে অনেক খিদা পেয়েছে, তাই ওর সাথে এক টেবিলে বসে গেলাম। খেতে খেতে তামান্নাকে বললাম, একটা হেল্প করবে? তামান্না বলল, হুম, বলো, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই করব। আমি বললাম, বাসায় একটু কথা বলা লাগবে, তোমার ফোনটা কিছুক্ষণের জন্য পাবো? তামান্না বলল, হুম, দেবনি, আগে কিছু খেয়ে নাও। খাওয়া দাওয়া শেষ করে বললাম, তো চলেন আপনার গ্রামটা ঘুরে দেখাবেন। তামান্না আমার দিকে তাকিয়ে বলল, আমি লাইলিকে বলে দিচ্ছি, তুমি ওর সাথেই যাও। আমি বললাম, ওর সাথে তো আমি আগেই যেতে পারতাম, কিন্তু যাব না, আমি তো আপনার সাথে যেতে চাই। কিছুটা সময় প্লিজ, না করবেন না। তামান্না এবার আমার দিকে তাকিয়ে দেখলো, পরে কি জানি চিন্তা করে বলল, আচ্ছা তুমি এখানে বসো, আমি ভিতর থেকে আসছি, আর এই নাও ফোন, যার সাথে কথা বলতে চাও বলতে পারো। এই বলে তামান্না ভিতরে চলে গেল। আমি আপুর নম্বরে কল দিতেই আপু ধরে বলল, কে বলছেন? আমি বললাম, আপু তুই ভালো আছিস? আপু বলল, আরে দীপু ভাই আমার, তুই এখন কই আসোস? যেখানে থাকিস না কেন আগে বাড়িতে আয়, আমি জানতাম তুই বেঁচে আছিস, আর রিয়া তো বাসায় চলে আসছে। আমি বললাম, আপু শোন, তোরে একটা কথা বলি। আপু বলল, হুম বল।
আমি বললাম, শোন, রিয়া আমার আসল পরিচয় জেনে গেছে, আর ও কি বাসায় গিয়ে কিছু বলছে আমার কথা? আপু তোতলাতে তোতলাতে বলল, না তেমন কিছু না। আমি রাগ দেখিয়ে বললাম, সত্যি কি বলছে সেটা বল, কিছু একটা তো হয়েছে, এটা আমি শিওর। আপু বলল, দেখ ভাই, তুই মন খারাপ করিস না, রিয়া বলছে তাকে যদি ইমার্জেন্সি ভাবে সাইমনের সাথে বিয়ে দেওয়া না হয় তাহলে ও আত্মহত্যা করবে। শুধু এটুকু বলেই রুমে ঢুকে দরজা বন্ধ করে বসে আছে। আর বুঝলাম না হঠাৎ করে ওর কি হলো। আমি মন খারাপ করে বললাম, আপু তুই সেই দিন সত্যি কথা বলছিলি, সত্যি রিয়া অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি ভাবতেও পারি নাই রিয়া যে এতটা চেঞ্জ হয়ে যাবে। যার জন্য বেঁচে আছি সে যদি কলেজায় আঘাত দেয় তখন কেমন লাগবে বল? খুব খারাপ লাগছে রে আপু, মনকে বুঝ দিতে পারছি না। আপু বলল, প্লিজ ভাই তুই মন খারাপ করিস না, আর তুই তাড়াতাড়ি চলে আয়, আমি দেখছি কি করা যায়। আমি বললাম, না রে বাদ দে, জোর করে আর যাই করা যায় না কেন ভালোবাসা আদায় করা যায় না। আপু বলল, আমি চাই না আমি আমার ভাইকে আবার হারাতে। আমি বললাম, ফিরে আসলেই বা কি হবে, কষ্ট পাবো, এছাড়াও তো আমার কপালে কিছুই নাই। আপু বলল, দেখ ভাই, আমি তোর জন্য খুব চেষ্টা করছি কিন্তু পারলাম না। আমি এর থেকেও ভালো কোনো মেয়ের সাথে তোর বিয়ে দিব, দেখিস, শুধু তুই একবার এখানে আয়। আমি বললাম, পৃথিবীতে এত এত মেয়ে থাকতে আমি রিয়ার মাঝে মুগ্ধ কেন জানিস? আমার চোখে ওর মতো এই পৃথিবীতে কোনো মেয়ে নাই, তাই তো দিনরাত ওর কথা চিন্তা করি। বাদ দে, তুই এসব বুঝবি না। আচ্ছা রাখি রে, এইটা আরেকজনের ফোন। আপু বলল, ফোন কাটিস না। আমি বললাম, হুম বল কি বলবি? আপু বলল, কালকের মাঝে আমি যদি তোকে আমাদের বাড়িতে না দেখি মনে করব আমার এক ভাই আবার নিখোঁজ হয়ে গেছে। একটা মেয়ের কারণে আমাদের সবাইকে কষ্ট দিবি, এটা তো হতে পারে না। আমি বললাম, দেখ আপু এভাবে বলিস না, আচ্ছা যা আমি আসতেছি। এই বলে ফোনটা রেখে দিলাম। সামনে তাকিয়ে দেখি তামান্না দাঁড়িয়ে আছে। আমার চোখে ওর চোখ পড়তেই আমাকে প্রশ্ন করলো, আমি যদি কোনো ভুল না করি তোমার সাথে যেই মেয়েটা ছিল ও কি তোমার গার্লফ্রেন্ড হয়? আমি বললাম, হুম কিছুটা এমন বলতে পারেন। আচ্ছা চলেন তাহলে যেতে যেতে সবকিছু বলছি। তামান্না সামনের দিকে এগিয়ে যেতে যেতে বলল, তুমি বলছো যেহেতু তো যেতেই হবে, তবে আমি বাইরে বেশি একটা বের হই না। আমি মজা করে বললাম, ভয় পান নাকি যদি কেউ মেরে ফেলে? তামান্না একটা হাসি দিয়ে বলল, ভয় আবার আমি? তোমার কি আমাকে দেখে তাই মনে হয়? আমি বললাম, না, তবে সুরক্ষা বলতে একটা বিষয় আছে না। তামান্না বলল, তুমি জানো এই গ্রামের সবাই আমার এক কথায় জীবন দিতে প্রস্তুত। আমি বললাম, হুম সে তো দিবেই, কারণ আপনি এখানকার প্রধান। বাইরে গিয়ে দেখি লাইলি এখনো দাঁড়িয়ে আছে। আমার সাথে তামান্নাকে দেখে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। ও হয়তো ভাবতেই পারে নাই যে ওদের রাজমাতাকে আমার সাথে দেখবে। লাইলি আমার থেকে চোখ সরিয়ে তামান্নাকে বলে উঠল, রাজমাতা আপনি হঠাৎ করে বাইরে বের হলেন যে, কোথাও যাবেন নাকি? তামান্না লাইলির দিকে তাকিয়ে বলল, হুম এই তো ওকে আমাদের গ্রামটা একটু ঘুরিয়ে দেখাবো, এটাও আমার কাছে আবদার করেছে। লাইলি রেগে বলল, তাই বলে আপনি কেন, আমি ছিলাম না? এর মাঝে আমি বলে উঠলাম, একজন রানীর সাথে গ্রাম দেখার সুযোগ কে হাতছাড়া করতে পারে, তাই সুযোগ পেয়েছি কাজে লাগিয়েছি। আর তামান্না হাসতে হাসতে বলল, আচ্ছা লাইলি তুমি চলে যাও, আমরা এখানে আছি, আমার জন্য এত চিন্তা করতে হবে না।
লাইলি আমার দিকে তাকিয়ে বলল, তাও তো। আমি এবার ওকে একটু ভয় দেখিয়ে বললাম, আজকে তোমার রাজমাতাকে মারতে নিয়ে যাচ্ছি, পারলে বাঁচাও। এই বলে চলে যেতে লাগলাম। পিছন পিছন তামান্নাও চলে আসছে। তামান্না কাছে আসতেই মজা করে বললাম, রানীর সবকিছু আছে কিন্তু রাজা নাই। তামান্না আমার দিকে তাকিয়ে বলল, তেমন কাউকে আজও পাই নাই, আর এইসব বিষয়ে আমার তেমন কোনো ইন্টারেস্ট নাই। আচ্ছা আমার কথা ছাড়ো, এখন তোমার কথা বলো। হঠাৎ করে কি এমন হয়েছে তোমাদের মাঝে যে তোমার গার্লফ্রেন্ড তোমাকে এভাবে রেখে চলে গেল? আমি বললাম, সে তো বলবো, তার আগে আপনার সাথে আমি একটা মিথ্যা কথা বলেছি, রাগ করেছেন কি? তামান্না মুচকে হাসি দিয়ে বলল, রাগ করার কি আছে, শুধু এটুকুই বলো মিথ্যা কেন বললে? আমি ওর দিকে তাকিয়ে বললাম, আসলে আমি আপনাকে মিথ্যা কথা বলতে চাইছিলাম না, কিন্তু না বললেও আপনি বিশ্বাস করতেন না। পরিস্থিতির শিকার হয়ে এমন করতে হয়েছে, তাই রিয়াকে মিথ্যা বউ বানিয়ে পরিচয় দিয়েছিলাম। তামান্না বলল, সে না হয় বুঝলাম, তবে ও কি সত্যি তোমার গার্লফ্রেন্ড ছিল? আমি বললাম, প্রথম থেকে শুনলে তাহলে হয়তো বিশ্বাস করতে পারবেন ও আমার কে। আমি এক এক করে সব প্রথম থেকে শেষ পর্যন্ত রিয়ার সম্পর্কে বলতে লাগলাম। সব শুনে তামান্না আমার দিকে ক্ষুদ্র দৃষ্টিতে তাকিয়ে বলল, এত কষ্ট নিয়ে কিভাবে বেঁচে আছো? আমি বললাম, এসব তো কিছুই না, তবে আমি শুধু এটুকু জানি ভালোবাসার জন্য আমি সবকিছু করতে পারি। তামান্না বলল, আমি এমন ভালোবাসাকে সম্মান করি, কিন্তু তাই বলে এই নয় যে নিজের সবকিছু দিয়ে ওকে ভালোবাসতে হবে। আমি নিজে একটা মেয়ে হয়ে বলছি, মেয়েদের এত বেশি সম্মান দিও না, নইলে ওরা গাছে উঠে যাবে। আমি তামান্নার কথা উত্তর দিয়ে বললাম, এইসব কথা এখন ছাড়েন, আমার সাথে আমাদের শহরে যাবেন আপনি? তামান্না বলল, আরে না, যাওয়া যাবে না, আমার উপর এই গ্রামের দায়িত্ব আছে, আমি গেলে এসব কে দেখবে? মন খারাপ করে বললাম, আচ্ছা তাহলে থাকেন, আমাকে একটু শহরের রাস্তাটা দেখিয়ে দেন, আজকে রাতেই রওনা দিব। তামান্না বলল, আমি অপেক্ষায় থাকবো তোমাকে আর রিয়াকে বরণ করে নেওয়ার জন্য। উপরের আকাশ দেখতে দেখতে বললাম, সে ভাগ্য হয়তো আমার হবে না, রিয়ার বিয়ের পর আবার লন্ডনে চলে যাব। এভাবে যে শেষ মুহূর্তে এসে একা হয়ে যাব সেটা জানতাম না। তবে আপনি মানুষটা অনেক ভালো, কোনো অহংকার নেই আপনার ভিতরে। তামান্না বলল, না, যেমনটা বলছো ততটা না, তবে আমি যদি পারতাম তোমার সাথে আমি নিজের হাতে রিয়াকে বিয়ে দিতাম, কিন্তু পারবো না। আমি বললাম, এখন আর আগের মতো কাউকে জোর করি না। তবে একটা কথা কি জানেন, রিয়া যখন অন্ধ ছিল তখনও খুব ভালো ছিল, খুব মনে পড়ে আগের দিনগুলো। তবে একটা ভুল সবকিছু নষ্ট করে দিল। আমি যতটুকু সম্ভব চেষ্টা করব, দেখি গিয়ে কি হয়। আপনার সাথে এগুলো বলছি কারণ আপনার কাছে আমি মিথ্যা কথা বলছি, তাই সবকিছু বলে দিলাম। তামান্নার সাথে কথা বলতে বলতে অনেক বেলা হয়ে গেছে, আর ওদের গ্রামটাও দেখা হয়ে গেছে। সবকিছু রেডি করে রাতে শহরের উদ্দেশ্যে রওনা দিব, এজন্য রুম থেকে বের হলাম। বাইরে এসে দেখি তামান্নার সাথে লাইলি দাঁড়িয়ে আছে, আর ওদের সাথে কতগুলো ছেলেও আছে। তামান্না আমার দিকে এগিয়ে এসে আমার চোখে ওর চোখ রাখলো। দেখে মনে হচ্ছে জানো আমি ওর চোখের মায়ায় পড়ে যাচ্ছি। সত্যি ভাগ্যের কি খেলা, হ্যাঁ? একটা মেয়ের জন্য আমি কত কিছুই না করছি, এরপরও আমি ওকে বোঝাতে পারছি না যে আমি রিয়াকে কতটা ভালোবাসি। তামান্না চোখে ইশারা করে বলল, কি দেখো এইভাবে? আমি একটু ওর কথায় লজ্জা পেয়ে মাথা নিচু করে বললাম, না তেমন কিছু না। আচ্ছা তাহলে আজকে আমি আসি, কেমন? ভালো থাকবেন।
আমার কথা শুনে তামান্নার মুখটা কেমন জানি হয়ে গেল। ও চায় আমি এই গ্রামে থাকি, কিন্তু এটা তো আর কোনোভাবেই সম্ভব না। তবে এই রিয়ার পরে যদি আমার কোনো মেয়েকে মনে ধরে, সেটা হলো তামান্না। কি বলবো, ওর চোখের ভাষা, মুখের মায়া, সবকিছু যেন আমার মন কেড়ে নিয়েছে। তামান্না মৃদু কণ্ঠে গলার আওয়াজ চিকন করে আমাকে বলে উঠল, যেখানেই থাকো না কেন ভালো থাকিও, এটাই আমি চাই। কিছু টাকা আমার হাতে দিয়ে বলল, এটা এখন তোমার কাছে রাখো, আমি জানি এখন তোমার কাছে বর্তমানে কোনো টাকা নাই। আমি আবার ওর টাকা ওর কাছে ফিরিয়ে দিয়ে বললাম, আরে লাগবে না, এটা তুমি রেখে দাও। এটা সত্যি যে এখন আমার কাছে কোনো টাকা নাই, তার মানে এই নয় যে আমি তোমার কাছ থেকে টাকা নিব। লাগবে না, আমি আপুকে বলে টাকা আনিয়ে নিব। তামান্না হতাশে আমার দিকে একবার তাকিয়ে আমার সাথে যারা ছিল ওদের বলল দূরে যেতে। ওরা যেতেই তামান্না মন খারাপ করে বলল, আমি তোমাকে এতটা সম্মান করি, তুমি আমাদের এখানে অতিথি, আর এখন আমি টাকা দিচ্ছি দেখে নিবে না। মনটা খারাপ হয়ে গেল। বিপদে পড়েছো তাই সাহায্য করছি, তার মানে এই নয় যে আমি তোমাকে দয়া দেখাচ্ছি। আমি মনে মনে চিন্তা করছি, আমার কাছেও এখন তেমন কোনো টাকা নাই, পরে দেখা যাবে কোনো এক বিপদে পড়ে যাব। আমি তামান্নার হাত থেকে টাকাগুলো নিয়ে ওকে একটা ধন্যবাদ দিলাম। তামান্না লাইলিকে ডেকে বলল আমাকে যেন কিছুটা পথ এগিয়ে দিয়ে আসে। যাওয়ার আগে আমি তামান্নার দিকে ফিরে তাকিয়ে বললাম, যদি ভাগ্যে লেখা থাকে তাহলে অবশ্যই আবার দেখা হবে, তবে তোমার কথা আমার সবসময় মনে থাকবে। উত্তরে শুধু তামান্না একটা মুচকি হাসি দিয়ে ইশারা দিয়ে বুঝিয়ে দিল অপেক্ষায় আমি, আর আশা করি আবার দেখা হবে। লাইলির সাথে যত সামনে যাচ্ছি তত যেন আমার মন খারাপ হয়ে যাচ্ছে, কেমন জানি বুকের ভিতরে দুক দুক করছে। এই অল্প সময়ে আমার তামান্নার উপর অনেক মায়া লেগে গেছে। এমনটা যে হবে আমি আগে সেটা জানতাম না। তবে মনকে শুধু এটা বলে সান্ত্বনা দিই যে আমার জন্য একজনই আছে, আর সেটা হলো রিয়া। এই বলে মনকে বোঝাই। ধীরে ধীরে রিয়ার উপর থেকে আমার মায়া এজন্য উঠে যাচ্ছে, কারণ আমি জানি আমি রিয়াকে কখনোই পাবো না। আগে যতটা পরিমাণ ভালো ছিল রিয়া, এখন তার থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। শুধু আমি চেঞ্জ হতে পারলাম না। এত বছর পরে ওর কথা মনে করে। আর সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।